আজ ফের রাজভবনে শুভেন্দু অধিকারী। ভোট অশান্তিতে একশো জন আক্রান্তকে নিয়ে রাজভবনে যাবেন বিরোধী দলনেতা। রাজ্যপালের কাছে অভিযোগ জানাবেন বিরোধী দলনেতা। এর আগে গত বৃহস্পতিবার প্রায় দুশো আক্রান্ত বিজেপি কর্মীদের নিয়ে রাজভবনে যান বিরোধী দলনেতা, কিন্তু সেদিনও রাজভবন থেকে একশো মিটার দূরেই তাদের আটকে দেয় পুলিশ। মামলা গড়ায় আদালতে। আদালতে আদালত নির্দেশ দেয় যে রাজভবনে যেতে নতুন করে অনুমতি নিতে হবে বিরোধী দলনেতাকে। এদিকে বৃহস্পতিবারের ঘটনা নিয়ে রাজ্যের কাছে রিপোর্টও চান রাজ্যপাল সিভি আনন্দ বোস। আজ ফের রাজভবনে শুভেন্দু অধিকারী, এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, আমরা দেখেছি গত বৃহস্পতিবারও রাজভবনে যান শুভেন্দু অধিকারী, সেদিন পুলিশের বাধার মুখে পড়তে হয় এবং আজ ফের তিনি ভোট অশান্তিতে একশো জন আক্রান্তকে নিয়ে যাচ্ছেন রাজভবনে।
দেখো, নিঃসন্দেহেই বৃহস্পতিবারের ঘটনার পরে কিন্তু রাজ্যপাল রাজভবনের তরফে রিপোর্ট চেয়েছেন রাজ্যের কাছে। কেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে রাজভবন প্রেমিসেসে কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে শুভেন্দু অধিকারী যেতে চেয়েছিলেন, তাতে কিন্তু বাধার ঘটনা ঘটে, এমনটাই বারবার অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
হুম
এবং সেক্ষেত্রে তুমি জানো যে গতকাল কোচবিহারে গিয়েছিলেন বিরোধী দলনেতা, সেখানে গিয়ে ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের সঙ্গে তিনি কথা বলেছেন, তাদেরকে সহায়তার আশ্বাস দিয়েছেন এবং এরপরে আজকেও রাজভবনে যাচ্ছেন বিরোধী দলনেতা, এমনটাই বিরোধী দলনেতা তার দপ্তর সূত্রে খবর। এবং সেক্ষেত্রে কিন্তু একশো জনের মতো কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে তিনি রাজভবনে যেতে পারেন। আজকে তাকে প্রবেশ করতে দেওয়া হয় কিনা বা পর্যাপ্ত অনুমতি দেওয়া হয় কিনা সে বিষয়টি যেমন দেখার, ঠিক তেমনই এর মধ্যে কিন্তু আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট জানা যাচ্ছে, আগামী উনিশ তারিখ থেকে মোট পাঁচ দিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি রাজভবনের সামনে ভোট পরবর্তী হিংসার এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানাবেন এবং ধর্ণা অবস্থান হবে।
হুম
সেই মর্মে কিন্তু ইতিমধ্যেই বিজেপি পরিষদীয় দলের তরফ থেকে পুলিশের কাছে ইন্টিমেশন পাঠানো হয়েছে এবং একই সঙ্গে রাজভবনের কাছেও প্রয়োজনীয় অনুমতিপত্র চেয়ে নেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই এর আগে বৃহস্পতিবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি রাজভবনের বহু আগেই তিনি কার্যত থেমে যেতে বাধ্য হন, কারণ পুলিশের অনুমতি ছিল না। সেখানে ব্যারিকেড দিয়ে সম্পূর্ণ রাজভবন চত্বর মুড়ে ফেলা হয়েছিল এবং পুলিশের তরফ থেকে ভারী মাত্রায় বাহিনী মোতায়েন ছিল।
হুম
আজ বিকেল নাগাদ শুভেন্দু অধিকারী যাওয়ার পর কি ঘটনা ঘটে, পুলিশের তরফ থেকে কেমন বিষয়টি দেখানো হয় সেটাও কিন্তু আজকে নজর।
বেশ, সেদিকে সেদিকে নজর থাকবে, একেবারে একেবারে সেদিকে নজর থাকবে আমাদের। আপাতত তোমাকে ধন্যবাদ সৌরজ্যোতি।